বিহার ভোটার ভেরিফিকেশনে প্রায় পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাতিলের খাতায় চলে যাচ্ছে। ঠিক একইভাবে যদি পশ্চিমবঙ্গেও ভোটার ভেরিফিকেশন শুরু হয় তাহলেও কিন্তু কয়েক লক্ষ মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ বা ক্যান্সেল হয়ে যেতে পারে। আর সেই জন্যই ইতিমধ্যে অনেকেই চিন্তা করছে যে দাদা আমি তো voter card correction করেছি, আবার অনেকে বলছেন দাদা আমি তো স্থান চেঞ্জ করেছি বা ঠিকানা পরিবর্তন করেছি, কেউ বলছেন যে আমার মিডিল নেম চেঞ্জ হয়ে গেছে, আবার কেউ কেউ বলছেন যে আমাদের ভোটার কার্ডের তো সিরিয়াল নাম্বার চেঞ্জ হয়ে গেছে, আবার অনেকে জানতে চাইছেন যে দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে কিন্তু আমাদের তো তেমন কোনো ডকুমেন্ট নেই। এই ধরনের গুরুত্বপূর্ণ মোট দশ থেকে এগারোটা এমন বাছাই করা প্রশ্ন রয়েছে যে সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের প্রত্যেকের কিন্তু এগুলো জানা প্রয়োজন। আর এগুলো জানলে আশা করি আপনাদের অনেক সুবিধা হবে এই ভোটার ভেরিফিকেশান নিয়ে। তো চলুন বর্তমানে এই ভোটার ভেরিফিকেশানে যে সমস্ত প্রশ্নগুলো করা হয়েছিল সেই সমস্ত প্রশ্নের উত্তর এক এক করে আপনাদেরকে দিয়ে দিই। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তো প্রথমেই একজন কমেন্ট করছেন, উনি জানতে চাইছেন যে দাদা আমার একটা অতি ছোট্ট প্রশ্ন, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আমার বাবা ও মায়ের নাম আছে এবং আমরা তার সন্তান সন্ততিরা, আমাদেরও নাম আছে, কিন্তু স্থান পরিবর্তন হয়েছে, আগের পুরাতন যে ভোটার কার্ড বা ইপিক নাম্বার সেটা চেঞ্জ হয়েছে, নতুন ভোটার কার্ড হয়েছে, এতে কি কোনো সমস্যা হবে? যদি ছোট্ট করে সংক্ষেপে হ্যাঁ বা না উত্তর দেন খুবই ভালো হয়। তো আপনি সংক্ষেপে উত্তর চাইছেন, তো সংক্ষেপেই আপনাকে বলছি যে না, কোনো রকম কোনো সমস্যা হবে না। যদি আপনি স্থান পরিবর্তন করেন বা আপনার যদি ইপিক নাম্বার চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। তবে পুরোনো ডকুমেন্টগুলো যদি সঙ্গে থাকে সেগুলো দেখাবেন, আর এই দু হাজার দুই সালের লিস্টে যে আপনার নামগুলো আছে বা আপনাদের নাম আছে সেই ডকুমেন্টগুলো কিন্তু আপনারা দেখাবেন। এরপরে একজন বলছেন যে আমার নামের সঙ্গে বাবার নামের মিল নেই, তাহলে মায়ের দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা দিলে হবে? তো হ্যাঁ, এখানে অভিভাবকের কথা বলা হয়েছিল, তো অভিভাবকের মধ্যে যে কোনো একজন যদি মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে সেটা দিয়েও কিন্তু আপনি করতে পারবেন। আর সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে বয়সের হিসাব অনুযায়ী, যেমন উনিশশো সাতাশির আগে হলে শুধুমাত্র আপনার ডকুমেন্টে হয়ে যাবে, তারপর সাতাশি থেকে দু হাজার সালের মধ্যে হলে জন্ম হলে সেক্ষেত্রে আপনার প্লাস আপনার বাবা বা মায়ের ডকুমেন্ট লাগবে, আর দু হাজার পরের হলে বাবা মা উভয়েরই কিন্তু ডকুমেন্টের প্রয়োজন হবে। এগুলো কিন্তু আগেই আপনাদেরকে জানিয়েছিলাম, তো আর বিস্তারিত বলছি না। তো মোটামুটি যদি আপনি আপনার মায়ের ডকুমেন্ট দেন সেক্ষেত্রেও কিন্তু হয়ে যাবে। এরপর একজন কমেন্ট করছেন, দাদা আমার মায়ের দু হাজার দুই সালের লিস্টে নাম আছে, কিন্তু নাম কারেকশান করার পর নাম and voter card number change হয়ে গেছে, এখন কিভাবে করব? তো চিন্তা করবেন না, যদি আপনি voter card correction করে থাকেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। অনেকের ক্ষেত্রেই কিন্তু এরকম ভুলভাল হয়, যদি voter card correction করে থাকেন, এখন নতুন আপনি ইপিক নাম্বার পেয়েছেন বা ভোটার কার্ড পেয়েছেন, সমস্যা হবে না। দু হাজার দুই সালের যে লিস্টে যে জায়গায় নামটা ছিল ওটার কিন্তু প্রিন্ট আউট নিয়ে রাখবেন, কাজে দেবে। আর যদি পুরনো ভোটার কার্ডটা থাকে সেটা দেখালে তো আরও ভালো হয়। যাই হোক, মোটামুটি এই সমস্ত ডকুমেন্ট দেখিয়ে আপনারা ভেরিফিকেশান করতে পারবেন।
আচ্ছা, এরপরে একজন কমেন্ট করেছেন যে দু হাজার দুই সালে আমি কি করে ভোট দিব, আমি তখন দুই বছর বয়সে, আমার দাদুর বাবার বাবা উনিশশো ছাপ্পান্ন সালের ভোটার লিস্টে নাম আছে। যাই হোক, ইনি হয়তো মজার ছলে কমেন্টটা করেছেন, তো আপনাকে জানিয়ে দিই, যদি আপনার দাদুর বাবার বাবার উনিশশো ছাপ্পান্ন সালে ভোটার লিস্টে নাম থাকে, সেক্ষেত্রে তো আপনি প্রকৃত ভারতীয় প্রমাণই হয়ে যাচ্ছে। আর আশা করি আপনার বাবার হয়তো ভোটার লিস্টে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকবে, এবং এই মুহূর্তে যদি আপনার বাবা বা মায়ের ডকুমেন্ট থাকে সেগুলো দিয়ে আপনি ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। যাই হোক, আপনি জানতে চাননি, তবুও এই উত্তরটা দিয়ে দিলাম। এরপর দেখুন একজন বলেছেন যে দু হাজার দুই সালের ইপিক নাম্বার ডব্লিউ বি দিয়েছিল, কিন্তু এখন ইপিক নাম্বার চেঞ্জ হয়ে গেছে। তো এক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কী হয় যে আগে যে সমস্ত ইপিক নাম্বারগুলো ডব্লিউ বি দিয়ে শুরু হয়েছিল, কারো এই মুহূর্তে টিকিউ দিয়ে শুরু হয়েছে, তো এরকম সিরিয়াল নাম্বার কিন্তু চেঞ্জ হয়ে যায়। যদি চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রেও চিন্তা করবেন না, টিকিউ যে নাম্বারটা নতুন নাম্বারটা রয়েছে এগুলো দিয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এরপরে একজন কমেন্ট করছেন, উনি বলছেন যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে শুধু বাবার নাম আছে, মায়ের নাম নেই, তাহলে তার ছেলের ভেরিফিকেশন হবে না? তো হ্যাঁ হবে, আপনার বাবার নাম থাকলেও হবে, সেটা দিয়েও ভেরিফিকেশন করতে পারবেন। আর যদি আপনার মায়ের নাম থাকে সেটা দিয়েও ভেরিফিকেশন করতে পারবেন। যে কোনো একজনের নাম থাকলেও কিন্তু আপনি সুবিধা পাবেন। তবে আবারও জানাচ্ছি, বয়সের হিসাব অনুযায়ী ধরুন আপনার দু হাজার চার সালের পরে জন্ম, সেক্ষেত্রে কিন্তু বাবা মা উভয়ের ডকুমেন্ট লাগবে। তো একজনের ধরুন ভোটার লিস্টে নাম রয়েছে, সেটা দিতে পারেন, অন্যজনের অন্য ডকুমেন্ট দিতে পারেন, এভাবে কিন্তু ডকুমেন্ট দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশনগুলো করতে পারবেন। আচ্ছা, এরপরে একজন বলছেন, ভাই মেরে পাস two thousand two के जब वोटर इपिक नंबर था और आप जो ভোটার কার্ড है মেরে পাস উসকি ইপিক নাম্বার আলাগ হে। অর্থাৎ এনার নাম নাম হয়তো বা যে ভোটার কার্ডের নাম্বারটা সেটা হয়তো দু হাজার দুই সালের লিস্টে আছে, ওখানে যে ইপিক নাম্বারটা ছিল এখন ওনার কাছে যে ভোটার কার্ডটা আছে সেই নাম্বারটা নেই, এখন চেঞ্জ হয়ে গেছে। তো চিন্তা করবেন না, আপনি যদি voter card correction করেন বা সংশোধন করেন, নতুন ভোটার কার্ড পেয়েও থাকেন, ধরুন কিছু করেননি, তারপরে সরকারের তরফ থেকে নতুন ভোটার কার্ড দেওয়া হয়েছে, নতুন আইডি কার্ড পেয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, পুরনো যে ভোটার কার্ড বা পুরনো যে ভোটার লিস্ট সেটাই যদি আপনার নাম থাকে, এগুলো দিয়ে কিন্তু ভেরিফিকেশন করতে পারবেন। আচ্ছা, এরপরে একজন কমেন্ট করেছেন, আমার কাছে শুধু এইচএস এর রেজাল্ট আছে, তা দিলে কি ভেরিফিকেশানে কোনো প্রবলেম হবে, একটু বলবেন প্লিজ। না, আপনার কাছে যদি এইচএস এর রেজাল্ট থাকে সেটা দিয়েও কিন্তু আপনি ভেরিফিকেশান করতে পারবেন। তো এই রেজাল্টটাও কিন্তু বোর্ডের একটা সার্টিফিকেট, এটা দিয়েও কিন্তু করা যায়। এইচএস এর একটা সার্টিফিকেট পাওয়া যায়, কিন্তু রেজাল্টটা দিয়েও আপনি ভেরিফিকেশান করতে পারবেন। আশা করি তেমন কোনো সমস্যা হবে না। আর হ্যাঁ, যদি আপনার ক্ষেত্রে আপনার বাবা মায়ের ডকুমেন্টের প্রয়োজন হয় সেগুলোও কিন্তু আপনাকে দিতে হবে। আচ্ছা, এরপরে একজন কমেন্ট করেছেন যে নাম সংশোধন করায় নামের আগে পিতা ও আমার নামে এম ও বিসর্গ যোগ হয়েছে, অর্থাৎ তিনি হয়তো মুসলিম বলতে চাইছেন যে মোহাম্মদ যেটাকে বলেন আর কি, সেটা যোগ হয়েছে, এতে কোনো অসুবিধা হবে? তো না, যদি আপনি কারেকশান করেন, যেহেতু আপনি বলছেন যে আপনি voter card correction করেছেন, তো যদি আপনি কারেকশান করেন এবং তার আগে যদি এম ও বিসর্গ বসে, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা আপনার হবে না, আপনারা ভেরিফিকেশান করতে পারবেন।
এরপর একজন কমেন্ট করেছেন, আমার জন্ম এক এক উনিশশো সাতাশি তারিখে, তো উনিশশো সত্তর সালে বাবার কেনা জমির দলিল আছে এবং দু হাজার আঠেরো সালে বাবা আমাকে দানপত্র দলিল করে দিয়েছে, আমার ওই দলিল দেখালে হবে? উল্লেখ্য, এছাড়া আমার এগারোটা ডকুমেন্টের আর কিছুই নেই। তো আপনার কাছে যদি ওই যে জমির দলিলটা থাকে, দানপত্র দলিলটা দু হাজার আঠেরো সালের, সেটাও হবে। তবে হ্যাঁ, আপনার যে বাবার যে পুরনো দলিলটা বা পর্চা যেটা ছিল সেটা মোটামুটি আপনি কাছে রাখবেন, ভেরিফিকেশনের সময় হয়তো ওটাও কিন্তু আপনার কাজে আসতে পারে। আচ্ছা, সর্বশেষ একজন কমেন্ট করেছেন যে ডকুমেন্ট কি লাগবে প্লিজ জানান। তো আমাদের প্রায় প্রত্যেকটা ভিডিওতেই আমরা জানিয়ে দিই যে কোন কোন ডকুমেন্ট লাগবে। অন স্ক্রিনে আরও একটা স্ক্রিনশট দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনি চাইলে কিন্তু এই স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। এখানে টোটাল এগারোটা ডকুমেন্টের কথা বলা হয়েছে। এই এগারোটা ডকুমেন্ট দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। তাছাড়া এটা বিহারের গাইডলাইন অনুযায়ী, আর বিহারের গাইডলাইন অনুযায়ী দু হাজার তিন সালের লিস্টে যাদের নাম ছিল ভোটার লিস্টে, তাদের ক্ষেত্রে কোনো ডকুমেন্ট এক্সট্রা লাগবে না। ওই লিস্টে যে নামটা ছিল ওটাই কিন্তু পর্যাপ্ত ডকুমেন্ট। ফলে দু হাজার দুই সালে তো পশ্চিমবঙ্গে লাস্ট ভেরিফিকেশন হয়েছিল, আর দু হাজার দুই সালের লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে ওটা দেখিয়েও আপনি ভেরিফিকেশন করতে পারবেন। যাই হোক, এই মুহূর্তে ভোটার ভেরিফিকেশন নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে হোয়াটসঅ্যাপও করতে পারেন। তবে হ্যাঁ, তার আগে আপনাদেরকে বলবো যে এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আর আমাদের ফেসবুক পেজ আর সঙ্গে হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হননি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই কিন্তু আপনারা যুক্ত হয়ে যাবেন। এখানেও আপনারা নতুন নতুন আপডেট পাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।